আসসালামু আলাইকুম। পঞ্চম শ্রেণীতে আবারও চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। দীর্ঘ দেড় যুগ পর প্রাথমিকের পঞ্চম শ্রেণীতে আবারও চালু হচ্ছে বৃত্তি পরীক্ষা। সর্বশেষ 2008 সালে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী পৃথক পরীক্ষার মাধ্যমে মেধা যাচাই করে বৃত্তি দেওয়া হয়েছিল। এরপর 2009 সাল থেকে চালু হয় প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা। তখন এই সমাপনী পরীক্ষায় প্রাপ্ত নম্বরে তুলনামূলক বিশ্লেষণ করে সর্বোচ্চ নম্বর পাওয়া শিক্ষার্থীদেরকে বৃত্তি দেওয়া হতো। কিন্তু সর্বশেষ 2019 সালে সমাপনী পরীক্ষাও বাতিল করা হয়। এরপর 2020 ও 2021 সালে করোনা মহামারীর কারণে সমাপনী এবং বার্ষিক পরীক্ষার কোনোটি আর হয়নি। দীর্ঘদিন পর এখন চলতি 2025 সাল থেকেই প্রাথমিকের বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রক্রিয়া শুরু হয়েছে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি সূত্র জানায়, পঞ্চম শ্রেণীতে 2025 সাল থেকে বৃত্তি পরীক্ষার চালুর বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হলেও অষ্টম শ্রেণীতে বৃত্তি পরীক্ষা চালুর বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানান, প্রাথমিকে বৃত্তি পরীক্ষা চালু থাকলে শিক্ষার্থীদের মধ্যে পরস্পরের মধ্যে পড়াশোনার প্রতিযোগিতা এবং পরীক্ষায় ভালো করার চেষ্টা অব্যাহত থাকে। 2009 সালে প্রাথমিক শিক্ষা সমাপনী পরীক্ষা চালু হলে শিক্ষার্থীদের উপর থেকে পরীক্ষার অতিরিক্ত চাপ কমতেও মূলত সেই সময় অতিরিক্ত পরীক্ষা হিসেবে এই বৃত্তি পরীক্ষা রহিত করা হয়। অভিভাবকদের সাথে এ নিয়ে ভালো মন্দ মিলিয়ে একটা মিশ্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। অনেক অভিভাবক তখন বৃত্তি পরীক্ষার পক্ষে অবস্থান নিলেও বিশেষজ্ঞদের মতামত ছিল শিক্ষার্থীর উপর পরীক্ষার চাপ কমানো। পরে বাতিল করা হয় বৃত্তি পরীক্ষা। অবশ্য প্রাথমিকের সমাপনী পরীক্ষা চালুর পর শিক্ষার্থীর উৎসাহ বাড়াতে প্রাপ্ত নম্বরের ভিত্তিতে সর্বোচ্চ নম্বরের বিবেচনায় ছাত্র এবং ছাত্রী কোটা ছাড়া জেলা উপজেলা কোটা বিবেচনাও নির্ধারিত সংখ্যক শিক্ষার্থীর বৃত্তি দেওয়া হয়। কিন্তু গত 17-18 বছর ধরে প্রাথমিকের সেই বৃত্তি পরীক্ষা বন্ধ রয়েছে। প্রাথমিকের বৃত্তি পরীক্ষা আবার চালু করা প্রসঙ্গে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মাসুম আক্তার খান নওয়াজ জানান, দীর্ঘদিন বন্ধ থাকার পর শিক্ষার্থীদের মেধার মূল্যায়নে আবারও বৃত্তি পরীক্ষা চালুর চিন্তা করা হচ্ছে। অবশ্যই এরই মধ্যে এ বিষয়ে কিছু কাজও শুরু করা হয়েছে। তবে সব কিছু নির্ভর করে সরকারের সর্বোচ্চ পর্যায় থেকে সিদ্ধান্তের উপরেই। আমরা এখন থেকে সেই প্রস্তুতি নিতে শুরু করেছি যাতে সরকার।
সরকার সিদ্ধান্ত নিলে চলতি বছরে 2025 সাল থেকে প্রাথমিক পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের বৃত্তি পরীক্ষার বসানো যাবে, তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে আশা করা যাচ্ছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন এবং পাশে থাকবেন আর শিক্ষা সংক্রান্ত আপডেট পেতে। Thank you very much for watching this channel and this video.